বাল্যবিবাহ মুক্তির যে লড়াই মুর্শিদাবাদ জেলা জুড়ে শুরু হয়েছে তাতে আলোর দিশা দেখা যাচ্ছে। ইতিমধ্যেই টার্গেট দুই ব্লক হরিহরপাড়া ও বহরমপুরের খিদিরপুর কলোনি এবং কৃষ্ণমাটি গ্রামকে সরকারিভাবেই বাল্যবিবাহ মুক্ত ঘোষণা করা হয়েছে। এরকম আরও পাঁচটি গ্রাম প্রশাসনিক নজরদারিতে রয়েছে, সেগুলিকেও বাল্যবিবাহ মুক্ত আদর্শ গ্রাম ঘোষণা করা হবে। তার চেয়েও সুখের কথা, কিশোরী অবস্থায় মা হওয়ার হার সামান্য হলেও কমেছে। একদিকে বাল্যবিবাহ হলেই পুলিশি অ্যাকশন, অন্যদিকে স্কুল, মাদ্রাসা, জুম্মার নামাজ, পূজা পার্বণে জমায়েত, সর্বত্র প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংস্থাদের সচেতনতার প্রচার। সব দিকেই মুর্শিদাবাদে hot topics child marriage and early pregnancy. তবে এত সবের পরেও এলাকা ভিত্তিক এবং কোথাও কোথাও আর্থিক ও সামাজিক পিছিয়ে থাকা অংশে বাল্যবিবাহ, শিশুশ্রমের সমস্যা থেকেই যাচ্ছে। প্রশাসনের কর্তাদের একাংশ চিহ্নিত করেছে আর্থিক দুর্বলতা অথবা অনিশ্চয়তায় বহু ক্ষেত্রে অভিভাবকদের বাল্যবিবাহের সিদ্ধান্ত নেওয়ার দিকে ঠেলে দিচ্ছে, যার পরিণতি আরও বড় অনিশ্চয়তায় ভরা শুধু নয়, নিশ্চিত বিপদ। সে কথা মাথায় রেখেই সিনি এসএমএফজির সহযোগিতায় তাদের মহিলা আর্থিক সাক্ষরতা ও আত্মনির্ভরতার পাঠদান শুরু করেছে। সোমবার এমনই এক ওয়ার্কশপে নিউ ইন্ডিয়া অ্যাসুরেন্সের ডেপুটি ম্যানেজার এবং স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার দুজন প্রতিনিধি উপস্থিত ছিলেন। ওয়ার্কশপে বহরমপুর ও কাঁদি মহকুমার আটজন চেতনা ক্লাব সদস্য সহ মোট তিরিশ জন সখী উপস্থিত ছিলেন। মহিলাদের জন্য সঞ্চয়ের কোন কোন প্রকল্পে নিশ্চিত লাভ রয়েছে তা তারা বোঝান। এমনকি মহিলা উদ্যোগে সরকারি ব্যাংক কিভাবে সহায়ক হতে পারে তাও তুলে ধরেন। ছিল অডিও ভিজুয়াল শো। পরবর্তীকালে সখীরা সেগুলি গ্রামের মহিলাদের বোঝাবেন। সিনি কর্মকর্তাদের আশা, এতেই মহিলারা হবেন আত্মনির্ভরশীল এবং যখনই আর্থিক পরিকল্পনা সঠিক হবে, পরিবার তখনই শিশুদের যথাযথ শিক্ষা দিতে পারবে। বাল্যবিবাহ কিংবা শিশু শ্রমিকের ফাঁদে পা দেবেন না। নতুন প্রজন্মের আশা দিশারিরা পরিবারকে এগিয়ে নিয়ে যাবে উজ্জ্বল ভবিষ্যতের দিকে।
হবে, ঠিক আছে? ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি অন্য কোনো নাম্বার থাকে আর আপনি যেই নম্বর দিয়ে ফোনপে, গুগল পে খুলছেন, যদি আলাদা হয়, তাহলে কিন্তু খুলবে না। আর সেকেন্ড যেটা বলবো সেটা হচ্ছে, ফোনপে, গুগল পে যদি আপনি করতে যান, ঠিক আছে, অসুবিধা নেই।
আজকে সখী হিসাবে যে ট্রেনিংটা পেলাম মহিলাদের উপরে, যে আর্থিক সাক্ষরতার উপরে, সেটা হলো সেভিংস।
ইন্স্যুরেন্স, আরডি, এফডি এবং ডিজিটাল পেমেন্টের উপরে। আমরা ফিল্ডে গিয়ে একজন মহিলাকে যদি সঠিকভাবে ট্রেনিং দিতে পারি, যেমন এফডি, আরডি, সেভিংস করাতে পারি, তাকে বোঝাতে পারি এবং তাকে আর্থিক দিক দিয়ে সচ্ছলতা করতে পারি, তাহলে আমার মনে হয় যে আমরা বাল্যবিবাহ সেটা কিছুটা হলেও রোধ করতে পারবো।
আজ আমরা সখী প্রশিক্ষণ পেলাম এবং এখানে savings, insurance, R D, F D এবং ডিজিটাল পেমেন্ট সম্বন্ধে অনেক তথ্য জানতে পারলাম। আমরা আগামী দিন ফিল্ডে কাজ করব এই বিষয়ের উপরে এবং মহিলাদেরকে আর্থিক সক্ষমতার উপর সচেতন করব এবং এর পাশাপাশি মাদেরকে বাল্যবিবাহ নিয়ে সচেতন করব, যাতে মহিলারা আর্থিক সক্ষমতার উপর যেরকম সচেতন হবে সেরকম যেন বাল্যবিবাহ নিয়েও তারা যেন একটু ভাববে এবং মুক্ত বাল্যবিবাহ সমাজ যেন গড়ে তোলে।
এখানে দু দুদিন প্রশিক্ষণের মাধ্যমে আমি অনেক কিছু শিখলাম। তার মধ্যে শিখলাম যে একটা মেয়ে যদি আর্থিকভাবে সচ্ছল হয় তাহলে তার পরিবারটাও একটু সচ্ছল হবে এবং একটা মেয়ে যদি শিক্ষিত হয়, একটা মা যদি শিক্ষিত হয়, কিন্তু তার পরিবার তার মেয়েটাকে কোনোদিনও সে বোঝা হিসেবে ভাববে না, তার মেয়েটার পড়াশোনার দিকটাও ভাববে। এবং আমাদের এই গ্রামের দিকে বেশিরভাগ গরিব মানুষদের টাকা পয়সার অভাবে বাল্যবিবাহ হয়। আর যদি সে আমরা যদি বাড়ির মাদেরকে শিক্ষা দিতে পারি যাতে ওরা আর্থিকভাবে সচ্ছল হতে পারে, তাহলে তারা বাল্যবিবাহ ব্যাপারে ভাববে না।